H S C দুই হাজার ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ঈদের আগ পর্যন্ত আমাদের বিগিনার টু মাস্টার ফিজিক্স ব্যাচে হওয়া, সিপিএস এর বিগিনার টু মাস্টার ফিজিক্স ব্যাচে হওয়া চ্যাপ্টারগুলোর ব্যাপারে তোমাদেরকে আপডেট দেব এবং আমি দেখাবো যে আমরা এখানে আসলে কিভাবে ক্লাস নিচ্ছি অ্যান্ড তোমাদের কি কি দেওয়া হচ্ছে আর কোন কোন চ্যাপ্টার অলরেডি ডান হয়েছে। হুম তো আমি যদি একটু সিরিয়াল ওয়াইজ আগাই, আমাদের ঈদের পরপরই বিগিনার টু মাস্টার যে সিপিএস এর যে ব্যাচটা আছে ফিজিক্সের, সেটার সাইকেল থ্রিতে পদার্থের গাঠনিক ধর্ম চ্যাপ্টারের প্রবাহী অংশটা শুরু হয়ে যাবে। হ্যাঁ, এখন এখানে একটু একটা জিনিস একটু ক্লিয়ার করে দেই। দেখো খেয়াল করে, এই সাইকেলে অলরেডি আমরা মহাকর্ষ এবং অভিকর্ষ ঈদের আগে পুরোপুরি কমপ্লিট করেছি। ঈদের পরবর্তীতে খেয়াল করে দেখো, পদার্থের গাঠনিক ধর্মের আসলে দুইটা অংশ আছে। হ্যাঁ, এই চ্যাপ্টারের দুইটা অংশ, একটা অংশ হচ্ছে কঠিন পদার্থের অংশ এবং আরেকটা অংশ প্রবাহী বা তরল পদার্থের অংশ। আমরা এই চ্যাপ্টারের কঠিন পদার্থের যে অংশটা, এটা কিন্তু দুই হাজার একুশ ব্যাচ থেকে দুই হাজার পঁচিশ ব্যাচ সবারই কিন্তু শর্ট সিলেবাসে ছিল। সো এটা রেগুলারলি পড়ানো হতো বা এটা কিন্তু আর্কাইভ হিসাবে এইচএসসি পঁচিশের আর্কাইভ হিসাবে আছে, এইচএসসি পঁচিশের আর্কাইভ হিসাবে আছে। যেটা আসলে নেই অনেক বছর ধরে অনলাইনে ভালো কন্টেন্ট, সেটা হচ্ছে প্রবাহী অংশটার। এটা দুই হাজার বিশ সালের পরে অনলাইনে পড়ানো হয়নি। সো এটার কন্টেন্ট নিয়ে খুব একটা কিন্তু ডেভেলপমেন্ট কোনো প্ল্যাটফর্মে হয়নি। সো আমি এই কারণে ঈদের পরপরই প্রবাহী অংশটা আগে শুরু করব, এই রিজনে যে অনেকেরই কলেজের কিন্তু পরীক্ষায় আছে প্রবাহী অংশটা, এবং আমি চাচ্ছি এটা তোমরা একদম দমদার কন্টেন্টে পড়বা, যেভাবে আমি সবগুলো চ্যাপ্টারের কন্টেন্ট ডেলিভার করি একইভাবে একদম দমদার কন্টেন্টে তোমরা এটা ঈদের পরবর্তীতে পড়বা। প্রবাহী অংশ হয়ে যাওয়ার পরপরই আমরা এই চ্যাপ্টারের কঠিন অংশটা ধরে ফেলবো, ঠিক আছে? এর পরবর্তীতে এই চ্যাপ্টারে আসবে হচ্ছে পর্যায়বৃত্ত গতি, যেটা অবশ্যই এই সাইকেলে এইচএসসি দুই হাজার পঁচিশের যে আর্কাইভটা সেটা আছে, ঠিক আছে? সো এই গেল হচ্ছে আমাদের সাইকেল থ্রি এর স্ট্যাটাস। আমি যদি একটু আমাদের সেকেন্ড পেপারের সাইকেলগুলোতে যাই, সেকেন্ড পেপারের সাইকেলগুলোর মধ্যে সাইকেল ফোরে তাপগতিবিদ্যা, যেটা সেকেন্ড পেপারের চ্যাপ্টার ওয়ান, সেটা আমরা কমপ্লিট করেছি। তোমাদের কিছু কিছু কলেজে ফার্স্ট পেপার সেকেন্ড পেপার একসাথে পড়ানো হচ্ছে, তো সেই কারণে তাপগতিবিদ্যাটা আগে কমপ্লিট করা হয়েছে। এবং সাইকেল ফাইভের স্থির তড়িৎ এবং চলতড়িৎ দুটো চ্যাপ্টারই কমপ্লিট করা হয়ে গেছে। সো আমাদের কিন্তু সেকেন্ড পেপারে চ্যাপ্টার ওয়ান টু থ্রি বড় বড় তিন চার চ্যাপ্টার কিন্তু কমপ্লিট করা হয়েছে। এরপরে আসো ফান পার্ট।
আমাদের সাইকেল সিক্স যেটা, যেটাতে তড়িৎ প্রবাহের চৌম্বক ক্রিয়া এবং চুম্বকত্ব, এই চ্যাপ্টারটা আছে। এই চ্যাপ্টারটা কিন্তু বেশ বড় এবং সাইকেল সিক্সের সবগুলো চ্যাপ্টারই আউট অফ শর্ট সিলেবাস, মানে এটা ফুল সিলেবাসের অংশ। মানে দুই হাজার একুশ ব্যাচ থেকে দুই হাজার পঁচিশ ব্যাচ কারোই এই চ্যাপ্টারগুলো আসলে ছিল না। সো অনলাইনে খুব একটা আপডেটেড কন্টেন্ট কিন্তু এই চ্যাপ্টার, এই সাইকেলগুলো, এই সাইকেলের একটা চ্যাপ্টারেরও নেই। সো ঈদের পরপর আমি এই সাইকেলটাও আসলে শুরু করব, যেখানে আমরা ঈদের পর পর এটা স্টার্ট করব, ঠিক আছে? এটা আমরা স্টার্ট করব হচ্ছে ঈদের পর পর। সো আমি একটু লিখে দেই, স্টার্টিং আফটার ঈদ। ঈদের পর পর আমরা তাহলে এই সাইকেলটাও স্টার্ট করব। যেরকম করে আমাদের প্রতিটা বিগিনার টু মাস্টার ব্যাচে কি হয়, সেকেন্ড পেপারের একটা সাইকেল এবং ফার্স্ট পেপারের একটা সাইকেল প্যারালালি চলে, সেভাবেই সেকেন্ড পেপারের সাইকেলটা তাহলে আমরা শুরু করব সাইকেল সিক্স, যেখানে আমরা তড়িৎ প্রবাহের চৌম্বক ক্রিয়া এবং চুম্বকত্ব শুরু করব। এবং ফার্স্ট পেপারের আমরা কন্টিনিউ করব হচ্ছে আমাদের পদার্থের গাঠনিক ধর্মের প্রবাহী অংশ নিয়ে, যেটা ফুল সিলেবাসের অংশ, সেটা চালু করব ঈদের পরপরই। তো আমি তো সেকেন্ড পেপারের আপডেটটা দেখিয়ে দিলাম যে আমরা চ্যাপ্টার ফোর চালু করব, চ্যাপ্টার ওয়ান টু থ্রি হয়ে গেছে। ফার্স্ট পেপারের ভৌত জগৎ পরিমাপ ভেক্টর, এটা ফ্রি সাইকেল যেটা ছিল, এটা কিন্তু অলরেডি ডান। সো তোমরা যারা এখনো আমাদের ফ্রি সাইকেলে অ্যাড হওনি, তারা ফ্রি সাইকেলে অ্যাড হয়ে এই ক্লাসগুলো দেখতে পারো। এবং সাইকেল টু যেটা, সাইকেল টু এর বিশাল বড় বড় তিনটা চ্যাপ্টার, গতিবিদ্যা, নিউটনের বলবিদ্যা, কাজ শক্তি ক্ষমতা, তিনটাই আমরা খুব ভালো মতো কমপ্লিট করেছি। তো সাইকেল টুও কিন্তু আমাদের complete, cycle one complete. Cycle three এর যেটা আমি আবারও মনে করাই দিচ্ছি, স্টার্টিং আফটার ঈদ কোন চ্যাপ্টার, প্রবাহী অংশের চ্যাপ্টারটা, ঠিক আছে? পদার্থের গাঠনিক ধর্মের ফুল সিলেবাসের অংশ, প্রবাহী অংশ আমরা ঈদের পরে চালু করব। অনেকে জিজ্ঞেস করতে পারো যে ভাইয়া কঠিন অংশ না পড়ে কি প্রবাহী অংশ বুঝতে সমস্যা হবে না? অ্যান্সার is না, সমস্যা হবে না। এটা মানে আলাদা আলাদা অংশ, মানে কঠিন অংশের টপিক আলাদা, প্রবাহী অংশের টপিক আলাদা, সো কোনো সমস্যা হবে না। এবং পরবর্তীতে আমরা এটা আস্তে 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 এভাবে পুরো ফার্স্ট পেপার কন্টিনিউ করব। এবং একটা ব্যাপার বলে দিই, পর্যাবৃত্ত গতির কিন্তু আর্কাইভ দেওয়া আছে, এটার আর্কাইভ দেওয়া আছে অবশ্যই, এইচএসসি পঁচিশ ব্যাচের আর্কাইভটা। সো কারো যদি আগেই সামনে পরীক্ষা থাকে তারা করে ফেলতে পারবা। এই তরঙ্গের আর্কাইভ নেই, তবে আদর্শ গ্যাসেরও আর্কাইভ কিন্তু দেওয়া আছে, ঠিক আছে? সো এগুলা কিন্তু আর্কাইভ গিভেন, পঁচিশ ব্যাচের আর্কাইভ গিভেন। সো যাদের অলরেডি পরীক্ষা হয়েছে বা বিভিন্ন জায়গায় আসো, তারা পঁচিশ ব্যাচের আর্কাইভটা করে নিতে পারবা। আর এখানে স্থির তড়িৎ চলতড়িৎ নতুনটাই আমরা একদম এইচএসসি ছাব্বিশ ব্যাচেই করেছি। এবং এই তিনটার কিন্তু ওই রকম আর্কাইভ কিন্তু কোনো প্ল্যাটফর্মেই নেই। সো এই তিনটা কিন্তু তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট বা খুব ক্রুশাল হতে যাচ্ছে। সো সাইকেল সিক্সটা যেটা, এটা একটা গেম চেঞ্জিং সাইকেল, মানে তোমার তুমি দেখবা যে আসলে কন্টেন্টে কত কিছু থাকতে পারে এই সাইকেলে। এই সাইকেলের কন্টেন্টে হিউজ লেভেলের তুমি আপডেট দেখতে পারবা। দুই হাজার বিশ ব্যাচের ক্লাস যদি কেউ করে থাকো, যদি কেউ করে থাকো আর কি, পুরানা ক্লাস সার্চ করে তার তুলনায়, কারণ অনলাইনে একুশ থেকে পঁচিশ ব্যাচে এই চ্যাপ্টারগুলো ছিল না। সো পাঁচ বছর ধরে এটা নিয়ে কিন্তু কাজ হয়নি। হ্যাঁ, সো তোমরা যদি আগের কোনো ক্লাস দেখো ইউটিউবে ফ্রি প্লেলিস্ট, তাহলে সেটা কিন্তু দুই হাজার বিশ ব্যাচের। সো এখানে হিউজ গেম আছে কন্টেন্টের। আচ্ছা, এর পরবর্তীতে আমাদের সাইকেল সেভেনে যেগুলো থাকবে সেটা হচ্ছে এটা ধারাবাহিকতায় ভৌত আলোক বিজ্ঞান, আধুনিক পদার্থবিজ্ঞান, পরমাণু মডেল, সেমিকন্ডাক্টর, জ্যোতির্বিজ্ঞান। এবং অলরেডি কোন কোন চ্যাপ্টারের আর্কাইভ দেওয়া আছে আমি বলি, এটার এইচএসসি পঁচিশের আর্কাইভ দেওয়া আছে, ভৌত আলোক বিজ্ঞান আছে, আধুনিক পদার্থবিজ্ঞান আছে, পরমাণুর গঠন আছে এবং সেমিকন্ডাক্টর ইলেকট্রনিক্স, প্রত্যেকটারই আর্কাইভ দেওয়া আছে, এইচএসসি পঁচিশের আর্কাইভ দেওয়া আছে। সো কারো যদি পরীক্ষা থাকে কলেজের, তাহলে আর্কাইভ একদম লেটেস্ট ক্লাসগুলো, পঁচিশের ক্লাসগুলো দেখতে পারবা। জ্যোতির্বিজ্ঞানে নো আর্কাইভ, জ্যোতির্বিজ্ঞান চ্যাপ্টারটা বেশ ছোট, সো এটা নিয়ে খুব একটা প্যারা হয় না, এটা আসলে নিজে নিজে পড়লেও পারা যায়, তবুও এটাতে আসলে আর্কাইভ নেই কারণ এটা পঁচিশ ব্যাচে ছিল না। ঠিক আছে, তো এই হচ্ছে আমাদের এইচএসসি ছাব্বিশ ব্যাচের সাইকেলগুলোর কমপ্লিট আপডেট। তাহলে ফাইনালি আমি যদি বলি কি কি শুরু হচ্ছে, চ্যাপ্টার সিক্স সেভেনের ফুল সিলেবাসের অংশ শুরু হচ্ছে ঈদের পর পর ফার্স্ট পেপারে, এবং সেকেন্ড পেপারে শুরু হচ্ছে চ্যাপ্টার ফোরের, মানে চ্যাপ্টার ফোর আর কি প্রথম থেকে শুরু হচ্ছে। আর আমি যদি তোমাদের দেখাই যে তোমাদের এই সাইকেলে আমরা হচ্ছে কি কি দিচ্ছি আর কি কন্টেন্ট হিসাবে, কন্টেন্ট হিসাবে আমাদের ক্লাস কন্টেন্ট তো থাকেই, যেখানে আমরা প্রত্যেকটা স্টুডেন্টকে উদ্বুদ্ধ করি ক্লাস নোট পুরোপুরি করতে, কারণ সেখানে একাডেমিকের বেসিক থেকে শুরু করে একদম এ টু জেড, মানে হচ্ছে সবচেয়ে কঠিন, সবচেয়ে সহজ ম্যাথ থেকে সবচেয়ে কঠিন ম্যাথ কীভাবে অ্যাপ্রোচ করতে হবে, কীভাবে পড়তে হবে, সবকিছু শেখানো হয়। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে গাণিতিক পদার্থবিজ্ঞান সলভ করা। কারণটা কি? কারণ হচ্ছে রিসেন্টলি যত পরীক্ষা হোক, সেটা এইচএসসি বলো, সেটা অ্যাডমিশন বলো, সবগুলো পরীক্ষার ক্ষেত্রেই দেখা যাচ্ছে একদম কোনো না কোনো বইয়ের অনুশীলনী বা উদাহরণ থেকে সরাসরি প্রশ্ন কিন্তু তুলে দেওয়া হচ্ছে। সো আমরা আমাদের গাণিতিক পদার্থবিজ্ঞানকে এমনভাবে ডিজাইন করেছি যেটাতে প্রত্যেকটা টপিক ওয়াইজ, প্রত্যেকটা টপিক ওয়াইজ প্রতিটা বইয়ের ম্যাথ একসাথে সাজানো থাকে। আমাদের কোনো পাবলিকেশনের গাণিতিক পদার্থবিজ্ঞান কিন্তু আমাদের দেশের পাবলিকেশনে কোনো পাবলিকেশনের গাণিতিক বিজ্ঞান পদার্থবিজ্ঞান কিন্তু এভাবে সাজানো না। তারা কি করে, তারা প্রথমত কিছু টপিক ওয়াইজ সাজিয়ে দেয়, পরে ঢালাওভাবে বই ওয়াইজ সলভ করে। কিন্তু আসলে বই ওয়াইজ সলভ করতে গিয়ে স্টুডেন্ট আসলে খুঁজে পায় না যে কোনটা কোন টপিকের ম্যাথ, কোনটা কোন টপিক, খুঁজে পেতে করতেই সমস্যা হয়। সো আমরা সেই সমস্যাটাকে সমাধান করেছি। আমরা যেটা করেছি, টপিকে দেওয়া, দেখো টপিক ওয়ান ভেক্টরের লব্ধি নিয়ে কত কত ম্যাথ আছে বিভিন্ন বইয়ে, বইগুলোর নাম সহ দেওয়া আর কি, কোন কোন বইয়ে কোন কোন ম্যাথ আছে। সো তুমি এইটা এইরকম, আমি জাস্ট ভেক্টরেরটা দেখাচ্ছি, এরকম করে প্রত্যেকটা চ্যাপ্টার যখন সলভ করবা তখন তোমার মনের মধ্যে অটোমেটিক কনফিডেন্স আসবে যে হ্যাঁ, তোমাকে যে বই থেকেই প্রশ্ন করুক না কেন তুমি সবকিছুই সলভ করে দিতে পারবা, কারণ সবগুলো বই এখানে কালেক্ট করা আছে।
সো আমরা আমাদের বিগিনার টু মাস্টার কোর্স থেকে যে কোনো কোর্সে আর কি রানিং সিপিএস যেসব কোর্সের অংশ সেসব কোর্সে ফিজিক্সের পোর্শনটাতে আমরা এই প্র্যাকটিস শিটটা দিচ্ছি, যেখান থেকে যেখান থেকে তুমি গ্যারান্টি সহকারে বলতে পারবা যে তুমি আসলে বিভিন্ন পরীক্ষায় প্রশ্ন পাবা। আমি কমন ওয়ার্ডটা উচ্চারণ করতে চাচ্ছি না, কিন্তু ব্যাপারটা ওরকমই হয়ে যায়, ঠিক আছে? বিভিন্ন পরীক্ষায় তুমি প্রশ্ন পাবা, তুমি বলবা মানে না দেখা কিছু পাবা না। তুমি যদি ক্লাসগুলো করো আর যদি এই প্রশ্নগুলো সলভ করে ফেলো, না দেখা কিছু পাবা না। এখন কথা হচ্ছে এই প্রশ্ন তুমি যে সলভ করছো এটা আমি কিভাবে বুঝবো? এইটা আমরা বুঝি হচ্ছে আমাদের ডাউট ক্লিয়ারিং সেশনের মাধ্যমে। আমি যেটা করি, সপ্তাহে চারটা ক্লাস থাকে আমাদের, রবি, মঙ্গল, বৃহস্পতি, শুক্র। এর মধ্যে দুইটা ক্লাসের পরে সপ্তাহে যে কোনো দুই দিনের পরে আমি তিরিশ মিনিট থেকে পঁয়তাল্লিশ মিনিটের একটা ডাউট সেশন রাখি, যেখানে স্টুডেন্টরা সরাসরি আমাকে মিটের মাধ্যমে, গুগল মিটের মাধ্যমে সরাসরি ভয়েসে প্রশ্ন করতে পারে, যেখানে তাদের ডাউট সলভ করা হয়, যেখানে তাদের কোনো রকম গাইডলাইন লাগলে সেই গাইডলাইনগুলো প্রোভাইড করা হয়। মানে ওয়ান টু ওয়ান আমি তাদের সাথে কথা বলি, যেন তাদের যে কোনো সমস্যা সেটা যে কোনো, এবং বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয় স্টুডেন্টরা অলরেডি যেটা করে সেটা হচ্ছে তারা প্রত্যেকটা প্রবলেম সলভ করে এবং কোনোটাতে যদি কোনো অসুবিধা হয় বা কোনোটাতে সলভ বুঝতে যদি সমস্যা হয় বা কোনোটাতে স্লাইটলি যে কোনো অসুবিধা হলেই তারা আমাকে জিজ্ঞেস করে এবং আমি খুব ভালো মতো সেগুলোকে সাথে সাথে তখনই সলভ করে দিই। বা সেক্ষেত্রে বলি যে তুমি এইভাবে করতে পারো বা আসলে সলভে এভাবে দেওয়া আছে। এটা কিন্তু সলভ শিট না, সলভ শিট কিন্তু আলাদা। হ্যাঁ, সলভ শিটও কিন্তু আলাদা দেওয়া হয় যেখানে প্রত্যেকটা প্রবলেম সলভ করা থাকে, এই প্রতিটার প্রবলেমের সলভ আছে। আমি যেটা বলি স্টুডেন্টদের যে তোমরা হচ্ছে এই কোয়েশ্চেন শিটটা বা প্র্যাকটিস শিট যেটা বলছি সরাসরি, সেটাকে তোমরা প্রিন্ট করে নিবা, হাতের কাছে রাখবা, যেন আমি যখনই পড়াবো। এবং এখানে মজার বিষয় হচ্ছে টপিকও সর্টিং করা, মানে এমন না যে হুটহাট একটা টপিক ঢুকে গেছে, ক্লাসের সিরিয়াল অনুসারে সর্টিং করা। ক্লাসে আমি যে সিরিয়ালে পড়াচ্ছি ওই একই সিরিয়ালে টপিকগুলো যাচ্ছে। সো তোমার কাছে একদম ক্লিয়ার একটা পিকচার থাকে যে তুমি কি কি পড়তেছো, ক্লাসে কি কি টপিক হচ্ছে এবং তোমার কতটুকু পড়তে হবে, প্র্যাকটিস শিট বা গাণিতিক পদার্থবিজ্ঞান সলভ করতে হবে, ঠিক আছে? সো এইভাবে আমরা এইচএসসি ছাব্বিশ ব্যাচে আগাচ্ছি এবং এইচএসসি ছাব্বিশ ব্যাচে স্টুডেন্টদের ফিডব্যাকও অনেক ভালো এবং আমি কিছু পরিশ্রমী এবং উদ্যমী স্টুডেন্ট পেয়েছি যাদের নিয়ে আসলে আমি ইন the long run চিন্তা করতে পারি। আমি চিন্তা করতে পারি যে এখান থেকে কিছু স্টুডেন্ট বুয়েটে, কুয়েটে, রুয়েটে, চুয়েটে চান্স পাবে, কিছু স্টুডেন্ট হয়তো মেডিকেলেও চান্স পাবে, কিছু স্টুডেন্ট ভার্সিটিতে টপ করবে। এটা চিন্তা করা যায় এই ব্যাচের স্টুডেন্টগুলো থেকে। হ্যাঁ, সো আমি সবার উদ্দেশ্যেই রানিং স্টুডেন্ট এবং যারা হতে পারে আমাদের কোর্স সম্পর্কে জানতে চাও সবার উদ্দেশ্যে এই ভিডিওটা করে দিলাম, যেন তোমাদের কিছু প্রবলেম বা কিছু প্রশ্নের উত্তর পেয়ে যাও। আর যদি আরও প্রশ্ন থাকে, এই আমাদের কোর্স সম্পর্কিত আরও কোনো প্রশ্ন থাকলে তাহলে অবশ্যই আমাদের পেজ যেটা Chinmoy's Physics Solutions, এই পেজে নক করলেই হবে। ইনবক্সে নক দিলেই আমরা খুব সহজেই বা আমরা খুব কর্ডিয়ালি তোমাকে গাইড করতে পারবো বা প্রশ্নগুলোর অ্যান্সার দিতে পারবো, ঠিক আছে? আর আরেকটা যেটা জিনিস, এখন তো ঈদের ছুটি চলছে, ঈদের ছুটিতে তোমরা যেটা করবে সেটা হচ্ছে একটা প্ল্যান করবে যে তোমাদের আগের কোনো পড়া যেন সলভ করে নেওয়া যায় বা আগের কোনো পড়া বাকি থাকলে সেটাকে কভার করা যায়। সেটা নিয়ে আমি একটা ভিডিও কালকে ড্রপ করব। তো সবাই যাদের ওইটা দরকার যে হ্যাঁ আমি কিভা-, কিভাবে পড়া কভার দিতে পারবো যে কোনো একটা সাবজেক্টে, সেটা ফিজিক্স হোক, কেমিস্ট্রি হোক, ম্যাথমেটিক্স হোক, ফিজিক্স ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথমেটিক্সের যে কোনো পড়া কভার দিতে পারবো, সেটা কিভাবে কভার দিব সিস্টেম সহকারে, প্ল্যানার সহকারে, সেটা আমি কালকে তোমাদের আরেকটা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। তো ঠিক আছে, পরবর্তীতে হয়তো নেক্সট মাসের শেষের দিকে আমি আরেকটা আপডেট দিব HSC ছাব্বিশ ব্যাচের বিগিনার টু মাস্টার ব্যাচে। পড়াশোনা করতে থাকো, পড়তে থাকো, সাফল্য আসবে। ধন্যবাদ।